এখানে একটি বিষয় যে রাস্তার দুই পাশে প্রচুর গরু, যদি একটা গরু এখান থেকে কিনা যায় তাহলে অন্তত আমার মনে হয় যে 100-200 গরু থেকে বাছাই করে একটা গরু যে কেউ কিনতে পারবে। সেটা দুধ কতটুকু হবে, গরুর জাত মান, এটা তো সম্পর্কে অবশ্যই নিজের একটু ধারণা থাকতে হবে।
দাম দর মিট হওয়ার পর সে বলবে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি নিছি, এই যে 10 টাকা নেন, এই বায়না দিয়ে সে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারবে। মূল কথা হলো যে আমরা এইভাবে আপনার মানে কাস্টমারকে ইয়ে করে। আর মেন কথা হলো কি, এখানে আমরা যদি কোনো গরু মানে দোয়াল গরু যদি দুধের গ্যারান্টি দিয়ে থাকি, মূল কথা কে কি করে না করে সেটা জানি না, তবে আমার কথা হলো যদি না মিল খায় আমি সেটা ব্যাগ নিয়ে আসি, সেই রেকর্ডটাও আমার আছে, আমি ব্যাগও নিয়ে আসছি।
আর গাভীর ক্ষেত্রে বলবো তো অবশ্যই যারা গাভী কিনতে আসবে এলাকাটা আমার কাছে ভালোই লাগছে সত্যি সত্যি। রাস্তাটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আজ কোনো যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
বন্ধুরা, আমরা এখন বসে আছি গোয়াল ঘরে, পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরামপুর ইউনিয়নের শরীফ ডেইরির গোয়াল ঘরে। পাশে বসা আছে শরীফ, আমার এই পাশে যে বসে আছেন ডক্টর মেহেদী হাসান মামুন। আজকে শনিবারের দিন, তাই চলে আসছি এখানে সারাটা দিন ঘুরে টুরে আজকে রাতের বেলা আবার ঢাকায় ফিরে যাব। ওই পাশে বসে আছেন আমাদের গাজীপুরের জালাল আহমেদ ভাই। আপনারা ইতিমধ্যে গাজীপুরের আফিয়া অ্যাগ্রোর ভিডিও দেখেছেন, জালাল ভাই আসছে এখানে গরু কিনতে এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান মামুন স্যারকে নিয়ে আসছে। চলেন যাই আমরা একটু পাবনা ঘুরে আসি। সেইভাবে ঘুরতে ঘুরতে এসে এই যে আমাদের এখানে রাস্তার দুই পাশে যে গরুর দোকান দেখতে পাইলাম, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
প্রথমে আমরা আলোচনার জন্য আমি জালাল ভাইকে দিচ্ছি। জালাল ভাই, এই যে আমরা দেখতে পেলাম রাস্তার দুই পাশে যে দোকান, এগুলো দেখে আপনার কেমন লাগছে? বা আপনি এখান থেকে আগেও গরু সংগ্রহ করেছেন আপনার খামারের জন্য, হ্যাঁ, মোটাতাজাকরণের সার নিয়েছেন, ডেইরির গাভী নিয়েছেন, তা আপনার অভিজ্ঞতা একটু জানতে চাই।
জি, আমি এখান থেকে গাভী গরু এবং ফ্যাটানিংয়ের জন্য ষাঁড় গরু সংগ্রহ করেছি। এখানে একটি বিষয় যে রাস্তার দুই পাশে প্রচুর গরু, যদি একটা গরু এখান থেকে কিনা যায় তাহলে অন্তত আমার মনে হয় যে 100-200 গরু থেকে বাছাই করে একটা গরু যে কেউ কিনতে পারবে। সেটা দুধ কতটুকু হবে, গরুর জাত মান, এটা তো সম্পর্কে অবশ্যই নিজের একটু ধারণা থাকতে হবে। যদি ধারণা না থাকে তাহলে তো অন্যের ধারণা দেওয়ার সব কিছু চলে না। তাই আমি এখান থেকে যে গাভীগুলো ইতিপূর্বে আমি সংগ্রহ করেছি, বিশেষ করে আমার আফিয়া এগ্রো ফার্মে আমি এখান থেকে যে গাভীগুলো নিয়েছি, আমি আমার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছি। আমি প্রথমেই শরীফের মাধ্যমে, শরীফ ডেয়ারি ফার্ম, এই শরীফের মাধ্যমে এখান থেকে আমি গাভীগুলো সংগ্রহ করেছি। আবার আমার ফার্মের জন্য গাভীর দরকার, সেই জন্য আমি এসেছি ডক্টর মেহেদী মামুন ভাইকে সাথে নিয়ে, যে চলেন আমরা একটু পাবনাতে যাই। আসলে এখানে একটা জিনিস হচ্ছে কি যে গরুর আপনার এখানে আমি অন্তত আমি যেটুকু দেখেছি, যেখানে ওই বায়না নিয়ে যে একটা সলচাতুরি, ওইটা আমি এখানে পাই নাই। পছন্দ হলে গরু নিব, না হলে আমার পছন্দ হলে আমি নিব না, এটা আমার স্বাধীনতা। এটা আমার খুব ভালো লেগেছে এবং এখানকার মানুষগুলো যারা আছে সবাই মোটামুটি ভালো। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এখানে যারা নতুন ডেইরি ফার্ম করতে চায়, তারা একজন অভিজ্ঞ মানুষ সাথে নিয়ে এখানে এসে যদি যাচাই বাছাই করে গরু সংগ্রহ করলে আমার মনে হয় ভালো হবে।
জালাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা গোয়াল ঘরে বসছি, আমরা প্রফেশনালি আসছি কিন্তু আসি নাই, ঘুরতে আসছি, সাথে ক্যামেরাটা নিয়ে আসছি, ঠিক আছে। বন্ধুরা, আমার এই পাশে যেহেতু বসে আছে ডাক্তার মেহেদী হাসান মামুন স্যার, তা আমরা যেহেতু অনেকগুলো খামার এখানে আমরা ঘুরেছি, তা এখানে যেহেতু একজন ডাক্তার আসলে কি বলে, সে তো ডাক্তারি করবেই, সে তাই সে বলবেই যে ব্যবস্থাপনায় ত্রুটি আছে, খাদ্য খাবারের ত্রুটি আছে, গরুতে ত্রুটি আছে, গরুর স্বাস্থ্য খারাপ কেন, গরুর এই কেন। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের মামুন স্যার দেখি তার অভিজ্ঞতা হলো কি বলে আমরা শুনি।
ধন্যবাদ বাজিদ ভাই। আসলে একটা অভিজ্ঞতা, আমি শুনেছি যে পাবনা গরু অনেক অনেক গরু পাওয়া যায়, সত্যি এসে দেখলাম এটা আসলে দুই রাস্তার দুই ধারে মনে হচ্ছে, তাদের কাছে এটা হচ্ছে নর্মাল, বাট আমিও খুব এনজয় করতেছি। রাস্তার দুই ধারেই এখানে প্রচুর গরুর দোকান, মোট কথা হচ্ছে, এবং খুব লাইটিং থাকে রাতটা। আমার মনে হয় যে 10টা 11টা 12টা, গতকালকে মনে হয় আমরা প্রায় 11:30 পর্যন্ত এখানে ছিলাম। দেখলাম যে না, যারা গরু বিক্রি করে তারাও আছে, আমরা পাশাপাশি বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। এটা বিচিত্র একটা অভিজ্ঞতা, এটা ভালো। যারা ডেফিনেটলি সুন্দর, জালাল ভাই সুন্দর বলেছেন, যারা গাভী চিনেন তারা যে কোনো সময় অভিজ্ঞ লোক নিয়ে এসে আপনার গাভীকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে তো অবশ্যই এই সম্বন্ধে জানা থাকতে হবে। পাশাপাশি এখানে আমি যারা গরু পালেন তাদেরকে আমি কাউকে দেখিনি কাঁচা ঘাস খাওয়াইতে। তো সেক্ষেত্রে একটা বিশাল একটা আমি বলবো একটা গ্যাপ। কাঁচা ঘাসের কি মেরিটস এগুলো আপনারা জানেন, আমি আগেও বলেছি। খড় খাওয়াচ্ছে, খড় হচ্ছে আপনারা জানেন এখানে প্রোটিনের পার্সেন্টেজ মাত্র সর্বোচ্চ 4-3%, 2%, 1 থেকে 4% এই যে পরিমাণ খড় খাওয়ানোর পরে যে পরিমাণ সে তার এনার্জি লস হয়, এনার্জি কোথায় এনার্জি গেইন হওয়ার কথা সেখানে থেকে এনার্জি লস হচ্ছে। সুতরাং এটা অবশ্যই খারাপ হচ্ছে। গরুর পেট ভরতেছে ঠিক আছে, পায়খানা ঠিক আছে, কিন্তু তার ব্যালেন্স খাবার হচ্ছে না। পাশাপাশি তারা শুধুমাত্র গমের ভুসি খাওয়াচ্ছে। তো আমি ওই ওনার বাবাকে বললাম, শরীফকে বললাম, আপনি ব্যালেন্স ফুড দেন। বলছে একটা প্রেগনেন্ট কাউ ওরা 6 কেজি খাওয়াচ্ছে। আচ্ছা, খাবারের পরিমাণ ঠিক আছে, কোয়ান্টিটি ঠিক আছে, বাট কোয়ালিটি নাই। অর্থাৎ শুধুমাত্র গমের ভুসি খাওয়াচ্ছে, সেখানে কোনো ভুট্টা ভাঙা নাই, সেখানে কোনো খৈল নাই, সেখানে কোনো ডালের ভুসি নাই। অর্থাৎ এই ব্যালেন্স মানে হচ্ছে ব্যালেন্স ফুড। আমি 6 কেজি খাওয়ান কিন্তু ব্যালেন্স ফুড খাওয়ান। অনেকগুলো গ্যাপ আছে এবং প্রত্যেকটা খামারই মনে হচ্ছে তাই, একই রকম মনে হলো আমার কাছে। আর গাভীর ক্ষেত্রে বলবো তো অবশ্যই যারা গাভী কিনতে আসবে এলাকাটা আমার কাছে ভালোই লাগছে সত্যি সত্যি। রাস্তাটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আজ কোনো যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আটঘরিয়া সরি এটা হলো চাটমোহর আসলেই স্টেশন থেকে মনে হয় 4-5 মিনিট, ঢাকা থেকে সুন্দর অনেকগুলো ট্রেন আছে। চাটমোহর এসে মথুরামপুর মনে হয় হয়তো 10 মিনিট লেগেছে এখানে আসতে। যোগাযোগ ব্যবস্থা ভালো, যারা কিনতে চায় আসতে পারে, তবে অবশ্যই গরু চিনে নিতে হবে সেক্ষেত্রে। এবং লোকও ভালো আমার কাছে মনে হচ্ছে এখানে কোনো যাই হোক দরদাম করে ঠিক করে নিয়ে যেতে পারে, মানে যারা গরু খামার করতে চায়।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা আমরা এখন এই যে শরীফ আছে, শরীফ আমরা তো এখান থেকে ঘুরলাম, মোটামুটি ওখানে অনেক সুন্দর সুন্দর গরু দেখেছি, ভালো গরু খারাপ গরু সব রকম গরু দেখেছি। তা আপনাদের এখানে গরু বেচা কেনার সিস্টেমটা কি সেটা যদি একটু বলতেন। যে একজন ক্রেতা, ধরেন একজন খামারি ঢাকা থেকে আসুক বা খুলনা থেকে আসুক বা সিলেট থেকে আসুক, যে কোনো জায়গা থেকে আসতে পারে, যে আপনারা এই গরুগুলো সংগ্রহ করেন কোন এলাকা থেকে বা হ্যাঁ কোন এলাকা থেকে সংগ্রহ করেন, এরপর আপনাদের এখানে কি কার্যক্রম করেন এবং যারা এখান থেকে গরু সংগ্রহ করবে তাদেরকে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিটা দিবেন, এটা একটু বলেন।
তবে অনেক ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলা দেওয়ার জন্য। এখানে আমাদের এখানে আপনার গরু বিজনেসটা হচ্ছে একটু অন্য টাইপের ডিফারেন্স। পাবনা জেলায় সব জায়গাতে যে এরকম ধরনের বিজনেস আছে, গরুর বিজনেস ভালো খারাপ সারা বাংলাদেশে বিজনেস আছে, তবে পাবনার বদনামটা সবচেয়ে বেশি। তবে সেই চিন্তা ভাবনা করে আমি যেহেতু আপনার ইয়াং জেনারেশন, আমি চিন্তা ভাবনা করছি যে আমরা ওই পাবনার বদনামটাকে আমরা একটু দূর করব। সেই চিন্তা ভাবনাতে আমরা করছি কি, এখানে চিন্তা ভাবনা করছি যে আমাদের এখানে আসবে গরু হোক কি না হোক, তারা আইসা দেখা যদি হয় তাহলে ভালো। আর মেইন কথা হলো আমি ডেফিনেটলি বলি, আমার এখানে যেই কাস্টমারগুলো আসবে আমি বলি যে সাথে টাকা পয়সা আনবেন না, কারণ বাংলাদেশের রাস্তাঘাটের অবস্থা আমরা সবাই জানি। কারণ আমরা বাসে আসি, গণপরিবহনে আসি, কিংবা সিএনজিতে আসি, বিভিন্নভাবে অনেক ক্ষেত্রে আসি আমরা। তাহলে আমি বলি যে আপনার খরচের টাকা নিয়ে আসেন, নিয়ে এসে যদি আপনার চয়েস হয় আপনি আমাকে অনলাইনে আমার ব্যাংক অ্যাকাউন্টে আপনি জমা করে দিবেন, আপনার বাড়িতে আমি পৌঁছায় দিব। এবং আমার এখানে পরিবহন ব্যবস্থা আছে, আমার নিজস্ব ট্রাকও আছে একটা, আমার নিজস্ব ট্রাক। তো আমি সেইভাবে আপনার গরুগুলা পৌঁছায় দিই এবং আমি ভাড়া নেই। আমার এখানে আইসা তারা দেখা যেটা ভাল লাগবে আমার এখানে। আর মূল কথা হলো যে এইখানে আইসা সে 10 টাকা গরু বায়না দিবে, 5 লাখ টাকা দামের গরু হোক আর 50,000 টাকা দামের গরু হোক, সে 10 টাকা কথা বলে যে এই দাম, দাম দর মিট হওয়ার পর সে বলবে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি নিছি, এই যে 10 টাকা নেন। এই বায়না দিয়ে সে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারবে। মূল কথা হলো যে আমরা এইভাবে আপনার মানে কাস্টমারকে ইয়ে করে। আর মেন কথা হলো কি, এখানে আমরা যদি কোনো গরু মানে দোয়াল গরু যদি দুধের গ্যারান্টি দিয়ে থাকি, মূল কথা কে কি করে না করে সেটা জানি না, তবে আমার কথা হলো যদি না মিল খায় আমি সেটা ব্যাগ নিয়ে আসি। সেই রেকর্ডটাও আমার আছে, আমি ব্যাগও নিয়ে আসছি। এরকম সিলেট থেকে আমি 2টা গরু ব্যাগ নিয়ে আসছি কিছুদিন আগে, ব্যাগ নিয়ে এসে আমি হাটে এটা বিক্রি করে দিছি। আর মূল কথা হলো কি, আমরা বাড়িতে আমরা যে গরু কিনি, অনেক জায়গা থেকে গরু কিনি, গ্রামগঞ্জে থেকে গরু কিনি, সব গরু তো আর ভালো হয় না, কিছু কিছু গরু আছে ওইগুলো আমাদের হাটে বিক্রি করতে হয়, সেটা আমি যাই বিক্রি করি না, সেটা হাটে বিক্রি করা হয়। আর বাড়িতে খারাপ গরু বিক্রি করলে 100% ফেরত আসবে, কারণ বাড়িতে গরু বিক্রি করলে তারা তো আমার বাড়ি চিনে, তারা আমার সব কিছু জানে, তারা এসে বলবে যে ভাই আমি এটা নিলাম, আপনার কথা বিশ্বাস করে, তাহলে তো আপনি আমাকে ঠকাইলেন, আমি যদি এটা ব্যাগ না নেই তাহলে আমার ঝামেলা, আমার রিপুটেশন নষ্ট। এবং মেন কথা হলো কি, যেই এলাকা থেকে আমার কাছে একটা কাস্টমার আসবে সেই এলাকা থেকে আমার চেষ্টা করবো যত আমি 10টা কাস্টমার নিতে পারি। তাই আমার করতে হবে কি, ভালো জিনিস দিতে হবে। তাই আমি চেষ্টা করি সবসময় বাড়িতে ভালো গরু বেচার। আর এর ভিতরে 2-4টা রিজেক্ট বের হয়, সব খামারে যে ভালো গরু থাকে তা না, এর ভিতর 2-1টা রিজেক্ট বের হয়, 20টার ভিতরে একটা দুইটা রিজেক্ট বের হইতে পারে, সেটা আমরা করি কি হাটে বিক্রি করি।
তবে আমার এখানে আসলে কাস্টমার থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমার পাশে ডাক বাংলো আছে, হোটেল আছে, আমার বাসাতেও থাকতে পারবে, সেই ব্যবস্থাও আছে। এটা আমার গ্রামের বাড়ি, থাকতে পারবে, কোনো সমস্যা নাই। তবে আপনার এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, এতটুকু আমি বলতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেখ শরীফুল ইসলাম, শরীফ ডেইরি ফার্ম, খুব ভালো কথা বললেন। আসলে উনি যে কথাগুলো বলছেন, আপনারা যদি কেউ এখানে গরু সংগ্রহ করতে আসতে চান, আপনাদের তো একটা লোক লাগবে যে কার মাধ্যমে আসবেন, কিভাবে আসবেন, তাই না? একটা জায়গা যেতে গেলে যে পাবনা, পাবনা তো ছোট জায়গা না, একটা বড় জেলা। এই ভিডিও ডিসক্রিপশনে শরীফের মোবাইল নাম্বারটা থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হয়তো বললেন যে আমি অমুক দিন অমুক সময় আসবো, শরীফ বাড়িতে থাকবে, আসবেন, তার খামারে গরু দেখবেন, আশেপাশে যে গরু খামারগুলো আছে সে গরুগুলো দেখবেন, দেখে যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি সংগ্রহ করবেন, ভালো না লাগলে তো সংগ্রহ করবেন না। আর আমাদের মামুন স্যার যে কথাগুলো বললেন, আমিও দেখছি যে এখানে ওরা যে প্রতিটা মানুষই খড় দিয়ে রাখছে সামনে। আপনারা তো জানেন ডক্টর নুরুল আমিন স্যার বলে গেছেন যে শুকনা খড় দিলে তো গরুর স্বাস্থ্য আরও ভেঙে যায়। তা আমার মনে হয় যারা এখানে, আমি যেমন হাটে গিয়ে দেখছি হজরতপুর হাটে যে গরুর বাট থেকে দুধ পড়তেছে, ওরকমভাবে আমরা দেখি যে গরু বাট থেকে দুধ পড়তেছে, মনে হয় সুপার কাউ। এখানে আসলে তো ওই জিনিসটা নাই, কারণ এরা আসলে ওই ধরনের খাবার এই গরু দেয় না। এরা তো বেচা কেনার খামার, গরু আনছে জাস্ট বাসায় রাখার জন্য, খড় দিচ্ছে, ভুসি দিচ্ছে, যেটা মামুন স্যার দেখছে। মামুন স্যার সামনে হয়তো একটু বেশি বলছে যে 6 কেজি দেই, অত হয়তো দেয় না। তা আমার মনে হয় যে এখান থেকে গরু নিলে বাড়িতে নিয়ে গেলে মনে হয় 1-2 কেজি বাড়তেও পারে দুধ। যদি তখন আপনি যখন বাড়িতে নিয়ে যাবেন তখন তো আপনি একটা সুষম বা ব্যালেন্স খাবার দিবেন, ব্যালেন্স খাবার দিবেন, তা আবার একে নিয়ে আবার একটু চিকিৎসা করাবেন, তাই না? মানে কৃমির ডোজ দিবেন, পাশাপাশি আনুষঙ্গিক যেসব FMD টিকা টুকা সব যা যা দেওয়ার দরকার দিবেন, তখন তো আপনার গরু কিন্তু মানে আপনার দিকে তাকাবে। আর সব কিছু মিলে কিন্তু একদিকে গরুর খামার কিন্তু একটা ভাগ্য, যদি আপনার লাক ফেভার করে তাহলে এখানে 10 লিটার দেখে গেলে আপনি বাড়িতে নিয়ে গেলে 15 লিটার হতে পারে, আবার এখানে 15 লিটার দেখে গেলে বাড়িতে নিয়ে গেলে আপনার হয়তো 8 লিটার 6 লিটার হতে পারে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর পরামর্শ দিন আর কি দেখতে চান। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।